শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। প্রতিদিনের মতো আজকেও আর একটা নতুন ভিডিওর সাথে, পুরো ভিডিওটার সাথে থেকো। তো আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন বেশ অনেকটা বেলা, জানো তো। সকালটা তো শুরু হয়েছে অনেকটা সকালে। আমার প্রতিদিন যেরকমটা সকালে উঠি আমি সেই টাইমে উঠেছি। তো সকালে উঠে চারিদিকে দরজা খোলা, মেন দরজায় জল দেওয়া, ব্রাশ করা, চা খাওয়া, জল ভরা, ওদিকে পাম্পে জল মানে উঠানো, সবটাই সমস্ত কাজ ওদিকে হয়ে গেছে। তারপর হচ্ছে ছেলে মেয়েদেরকে উঠালাম। কখন থেকে উঠাচ্ছি জানো তো, কিন্তু ওঠার আর নাম নেই। উঠছে উঠছে করে করে এতক্ষণে গিয়ে ভিডিও অন করলাম, তারপর দেখছি উপায় নেই, তখন গিয়ে উঠলো। আমার বাবা না কোনোদিনই আমাদেরকে এত দেরি পর্যন্ত ঘুমাতে দিত না জানো তো। ফ্যান দিত বন্ধ করে, গরমের দিনে না ওই ফ্যান বন্ধ করার কারণে চটজলদি উঠে পড়তাম, আর ঘুমিয়ে থাকতে পারতাম না। তবে এই যে আমার বাড়িতে মানে জানলাটা রয়েছে, সকালবেলাতে জানলা থেকে না বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, সেই কারণে না ঘুমিয়ে থাকবে। এখন গিয়ে উঠলো, উঠে হচ্ছে যে যার ব্রাশ করছে এখন, এখন চা খাওয়া হয়। এদিকে হচ্ছে সকালবেলা ওর বাবা ডিউটি থেকে আসার সময় এই আমগুলো নিয়ে এসেছে, তো আমগুলো এখানে রেখেছি। আর সকালবেলা এসেছিলো ভাসুর পো, তো বড় ভাসুরের ছোট ছেলে, এই যে কুমড়োটা দিয়ে গেছে। ওদের গাছে কুমড়ো হয়েছে বেশ অনেকগুলোই, তো সেটা থেকে অল্প একটু দিয়ে গেছিলো, সকালবেলা দিয়ে গেছে আর কি। তো রেখে দিয়েছি এখানটাতে। এদিকে ওদেরকেও চা দিলাম, আর চাটা দিয়ে নিয়ে এই যে সসপ্যান আর সবটা সিঙ্কের মধ্যে রাখলাম। আর এখানটা এখন হচ্ছে একটুখানি মুছে দিই, চাটাগুলো পড়েছে সেটাই আর কি। তারপর হচ্ছে বাসনগুলো রয়েছে কয়েকটাই, ওগুলো মেজে নেব। রাতের বাসন খুব একটা নেই, রাতে যতটুকু বাসন ছিল না কালকে ধোয়া হয়ে গেছে, মানে সন্ধ্যে পর্যন্ত না বাসনগুলো আমি অনেকগুলো ধুয়ে রেখে দিই, শুধুমাত্র ওই রাত্রে একটা দুটো হয়তো থালা থেকে যায়, তো সেটা রয়েছে। তবে কি জানো তো, এরা যতক্ষণে না উঠে চাটা খাওয়ার ঝামেলাটা যতক্ষণে না পুরোপুরি হয় ততক্ষণে ওই একটা দুটো বাসন আর কতবার করে মাজবো। সেই কারণে এই যে চায়ের কাপগুলো রয়েছে, আর এখন ওরা চা খেলো, সেগুলো সবটাই নিয়ে সবটাই এখন মেজে ধুয়ে নিচ্ছি। ওদিকে কালকে তো বৃহস্পতিবার ছিল, আর বৃহস্পতিবার দিনকে বলে ভাতের হাঁড়ি নাকি মাজতে নেই, তো সেই কারণে অল্প একটু ভাত, মানে শুধু অল্প একটু ভাত ঠেকিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে এই যে হাঁড়িটা মেজে নিলাম পরিষ্কার করে। আর এগুলো হচ্ছে মায়ের কাছে শোনা কথা, আগে জানতাম না, তখন মেজে দিতাম জানো তো। তবে যখন থেকে কানে শুনেছি তখন থেকে আর কি মাজি না, রেখে দিই। অল্প একটু ভাত থাকে, মানে একটু মতো হাঁড়িতে ঠেকিয়ে রেখে দিতে হয়, জল দিয়ে রাখা থাকে। বাসনগুলো ওইদিকে মাজা হয়ে গেলে এখন এই চটির বাজারটাকে একটু পায়ে করে সরিয়ে এক সাইড করে, চটিগুলো কেউ খুলবে না, চটিগুলো সরিয়ে এখন এখানটাতে জল দিয়ে দেবো। ছোটো থেকে মায়ের মুখে বা জেঠিমাদের মুখে, দিদার মুখে, সবার মুখে, বড়দের মুখে যেটুকু শুনি সেটুকু হচ্ছে মানে কথা শুনে আর কি পালন করে যায়, সংসারের মঙ্গলের জন্যই আর কি।
তো কথাই আছে একটা যে কি একটা বেশ বলে যে গুরুমন্ত্র কানের কাছে না নিবি তো আমার আছে না, এরকম একটা কিছু কথা আছে, জানি না আমি ঠিক বলতে পারলাম কি না, তো এরকমই কিছু একটা বলে। তো কাজগুলো সব করে নিয়ে ঘরটর মুছে নিয়ে ওইদিকে বাইরেটা ঝাড় দিয়ে নিয়েছি। আর কাজগুলো করতে করতে দেখছিলাম যে ডাস্টবিনের গাড়িটা আসছে কিনা। সপ্তাহে দুদিন আসে গাড়িটা, তবে মঙ্গলবার দিন না আসেনি। দিয়ে আজকে জিনিসপত্রগুলো দেখছি অনেকগুলো হয়ে গেছে, একটা প্লাস্টিকের মধ্যে সবটাই করে নিয়ে রেখে দিলাম। মেয়েকে বললাম যদি আসে তো দিয়ে দিতে, তো যাই হোক বলে দিলাম, তাহলে হচ্ছে যদি দেয় তো দেবে, আর না হলে ওইভাবেই পড়ে থাকবে, কেউ ওটাও দেবে না, জানো তো। সমস্ত কাজটা তো আমাকেই করতে হবে, মানে কিছু কোনো কাজ করবে না। অনেক পরিবারে থাকে যে ছেলে বা তাদের স্বামীরা অনেক কাজ করে নেয়, কিন্তু আমার সব দিকটা হচ্ছে আমাকে দেখতে হয়, ওই বাইরের বাজারটুকুই যা ওরা করে। যাই হোক এখন চলে এসেছি, সমস্ত কাজ সেরে স্নান করবো এখন, কাপড় চোপড়গুলো ভিজিয়ে দিলাম। স্নান করে এসে আগে ছাদে কাপড় চোপড়গুলো মেলে দিলাম। আর এদিকে শুভ যাবে হচ্ছে টিউশন, ও রেডি হচ্ছে। আর ওর স্কুলের প্যান্টটা সেদিনকে একটু ছিঁড়ে গেছে, তো সেই কারণে ওটা সেলাই করতে যাবে, তো সেটা কি ওইদিকে আমাকে বলছে। যাই হোক এখন টিউশন বেরোবে, আর আমি এই যে ছাদের কাপড় চোপড় মিলিয়ে এসে এখানে এখন সিঁদুর ঠেকিয়ে নিচ্ছি। আর এই সিঁদুর পরা নিয়ে কিন্তু মঙ্গল অমঙ্গলের একটা ব্যাপার রয়েছে। তো আমি তো বরাবরই শুনে এসেছি আমার মায়ের মুখে যে চুল খুলে সিঁদুর পরতে নেই, তারপর হচ্ছে সিঁদুর পরতে পরতে যদি কেউ হ্যাঁচো করে দেয় সেটাও নাকি খারাপ, সিঁদুর পরতে পরতে যদি সিঁদুর মাটিতে পড়ে যায় সেটাও নাকি একটা অমঙ্গলের ব্যাপার। তো এইসব টুকিটাকি রয়েছে। তারপর তো আমরা অনেকেই জানি যে সিঁদুর, স্মৃতিতে সিঁদুর পরা, কপালে একটু টিপ নেওয়া, সাক্ষাতে নোয়াতে নেওয়া, গলাতে নেওয়া, এগুলো তো রয়েছে। তবে কি জানো তো, তোমাদেরকে এই কথাটা বলছি এই জন্যই যে কয়েকদিন আগে বিতে একটা ভিডিও দেখলাম, তো সেখানে বলছে কি যে ভেজা চুলে নাকি সিঁদুর পরতে নেই। তবে কথাটা শুনে একটু অবাকই লাগলো আমার, এটা কিন্তু আমি কোনো দিনই শুনিনি, এই প্রথমবার শুনলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা যদি এটার ব্যাপারে কিছু জানো তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, কারণ আমি এটা জানতাম না, জানলাম। তবে কি জানো তো, এটা আমার ঠিক লাগলো না, কারণ হচ্ছে যে ভেজা চুলে যদি সিঁদুর না পরবো, আমরা তো জানি যে স্নানের পরে আমরা সিঁদুর ঠেকিয়ে তারপর কিন্তু ঠাকুর পুজো করতে যাই, আর ভেজা চুলে যদি সিঁদুর না পরবো তাহলে সিঁথি তো ফাঁকা থাকবে, আর তখন কিন্তু যদি বাইরের লোক তো দূরের কথা, বাড়ির লোক যদি কেউ টুকে সেটাও কিন্তু খুব একটা ভালো লাগে না, তাই না? হঠাৎ যদি কেউ দেখে তো দেখে অবশ্যই সে টুকবে যে সিঁদুর কোনো পরনি, তো সেটা হচ্ছে খুব একটা মঙ্গলের ব্যাপার নয়। যাই হোক তোমাদের সাথে শেয়ার করলাম, প্রথমবার শুনলাম কথাটা তাই, এছাড়া এর আগে কোনো দিন শুনিনি। সিঁদুরটা ঠেকানোর পর ওইদিকে দেখতে পেলে ডাস্টবিনের গাড়িটা এসেছিলো, তো মেয়েকে বললাম তাই যে দিয়ে দিতে, তাই অনেকটা বেলাতেই এসেছে। আমার স্নান টান করা হয়ে গেছে। তো তারপর হচ্ছে যদিও তাড়াতাড়ি মানে এমনিতে হয়েছে, কিন্তু ডাস্টবিনের গাড়িটা একটু সকাল সকালে কিছুদিন আসছিলো, এখন একটু দেরি করে আসছে। ওকে দিতে বললাম, তারপর ফুল টুলগুলো তুলে নিয়ে এসে ঘরের পুজোটা সেরে নিয়েছি। আর এখন এই যে তুলসী মন্দিরে জল দিয়ে দিচ্ছি।
পুজো সেরে নিয়ে জলখাবারটাও খেয়ে নিয়েছি। কালকে ছোলার ডাল ছিল, ছোলার ডালটা দিয়ে আর কি মুড়ি খেলাম। আর তারপরে যে সবজিপাতি বানিয়ে নিয়েছি, তো কী কী সবজি বানিয়েছি, তো সবজি বলতে আজকে এই যে বাঁধাকপিটা বানিয়েছি, আলু আর বাঁধাকপি এই যে বানিয়ে নিয়েছি। আর তার সাথে এই যে সেদিন শাক নিয়ে এসেছিলো, তো শাকের ডাঁটাগুলো ছিল, সেই শাকের ডাঁটাগুলোই বানিয়েছি। তো এরা তো খাবে না, আমি আর আমার বর দুজনের মতো কি হয়ে যাবে। আর মাছের মাথাটা ছিল সেটা বের করে রেখেছি, মাছের মাথাটা দিয়েই বাঁধাকপিটার তরকারি করব। আর এদিকে এই যে দুটো সেদ্ধ আলু ছিল, তো এগুলো থাক, দেখি কি করা যায় শেষে। তো চলো এখন ডালটা হয়ে গেছে, ডালটাকে এদিকে নামিয়ে নিই। তো এদিকে মুসুরির ডাল বসিয়েছিলাম, ডালটা হয়ে গেছে অনেকক্ষণ আগেই, সবজি বানানোর আগে ওটাকে বন্ধ করে দিয়েছিলাম। তো এখন এটাকে ঢেলে নিচ্ছি। আর তার সাথে হচ্ছে বাঁধাকপিটা না ভাপ পাতে দেবো, একটু একটা সিটি দেবো, কারণ এখন অফ সিজনের বাঁধাকপি তো খুব একটা ভালো লাগে না খেতে, কিন্তু তারপরে হচ্ছে একটু ভাপিয়ে নিলে জলটা ফেলে দিলে ওই গন্ধটা একটা বাজে গন্ধ করে, তো সেটা আর কি চলে যাবে। তো সেই কারণে বাঁধাকপিটা দিলাম প্রেসারে, এখন একটা মাত্র সিটি দেবো, তারপর বন্ধ করে দেবো। এদিকে বোধহয় 2-3 দিন আগে ওর বাবা সবজিপাতি নিয়ে এসেছিলো, তো সবজিপাতি বলতে আর তেমন কিছু নেই, অল্প একটু পেঁপেটা পড়ে রয়েছে, বাকি আজকে সমস্তটা শেষ হয়ে যাচ্ছে। আর তারপর হচ্ছে শসা ছিল না, কাঁচা লঙ্কা, ওইদিকে টমেটো, এগুলো নেই। তবে আজকে আর কাউকে বলা যাবে না, শুভ গেল হচ্ছে টিউশন, ওকে বললাম যে টিউশন থেকে আসার সময় নিয়ে আসবি, তবে ওর হয়তো অনেকটা দেরি হবে আসতে, ততক্ষণ আর তো আমার রান্না হয়ে যাবে। আর তো বললো যে বাবাকে ওঠাতে, তবে ওর বাবাকে ওঠানো যাবে না, কারণ ওর বাবা না কালকে বি প্লাস নাইট দুটো করে এসেছে, আজকে আবার বি শিফট ডিউটি রয়েছে। তো এখন যদি ওকে ওঠানোটা উচিতও নয়, আর ওঠালে ও রেগে যাবে, কারণ সেজন্য আজকে টমেটো ছাড়াই রান্নাবান্না চলছে। তো টমেটো ছিল না বলে ওই যে এক পাতা টমেটোর সসটা দিলাম। আর সাথে হচ্ছে আমাদের যে মশলাগুলো আর কি রান্নাতে দিই, বাটা মশলা তো দিলাম, তার সাথে গুঁড়ো মশলা যেগুলো আমি দিই সেগুলো দিলাম। দেওয়ার পর এই যে দিয়ে দিলাম হচ্ছে বাঁধাকপি আলুর সিদ্ধটা। আর এরই মধ্যে কী হয়েছে জানো তো, ফোনটা আমার মানে ভিডিও অন ছিল, আর তারপর দেখিনি, খেয়াল করিনি, একটু পরে দেখছি কি ফোনটা বন্ধ হয়ে বসে রয়েছে। আসলে আগের দিনের ভিডিওগুলো না আমি ডিলিট করতে ভুলে গেছি, আর সেই কারণে মেমোরি মানে পুরো ফুল হয়ে গেছে। খুব বেশি দামি ফোন তো নয়, সে কারণে মেমোরিটা ফুল হয়ে গেছে। বেশ কয়েকটা ক্লিন করলাম, তবে হচ্ছে তারপর আবার অন করলাম। তো তখন মাছের মাথাটা দেওয়া হয়েছিল। তো ভালো করে হচ্ছে অনেকক্ষণ ধরে কষিয়ে তারপর হচ্ছে একটুখানি জল দিয়েছিলাম, জানো তো। আমার ছেলে আবার একটুখানি বাঁধাকপি তরকারি শুকনো শুকনো খুব একটা পছন্দ করে না, ও আবার বলে বিয়ে বাড়িতে কী সুন্দর করে একটু ঝোল ঝোলে টাইপের, সে টাইপের করতে। আমার আবার খুব একটা ঝোলটা ভালো লাগে না, তো একটু আলু টালু ভেঙে দিয়ে বাঁধাকপিটা একটু ভেঙে দিয়ে আর কি, তারপরে এই যে নামিয়ে নিয়েছি। তো বেশ সুন্দর হয়েছিল খেতে, খারাপ হয়নি। তারপর ওদিকে দিয়েছিলাম ডাঁটাগুলো সেদ্ধ হতে, একটা মাত্র সিটি দিয়েছি ডাঁটাগুলো নিয়ে, ওটা সেদ্ধ হয়ে গেছিলো। তো ওটাকে হচ্ছে থালার মধ্যে রেখেছিলাম। আর হচ্ছে ওটাকে একটু সর্ষে আর শুকনো লঙ্কা আর কি গুঁড়ি করলাম, কারণ সর্ষে বাটা দিলে ভালো হতো, তবে আবার একবার মিক্সিতে মশলা পেস্ট করলাম, আবার শিলে বাটবো, সেই জন্য বললাম থাকবে, অল্প একটু তো রয়েছে, সবাই খেলে বেশি করে হলে হচ্ছে ভালো করে মনে হয় যে। তো এতেও কিছু খারাপ হয়নি, একটুখানি চিনি দিয়েছিলাম, খেতে কিন্তু বেশ মিষ্টি মিষ্টি লাগছিলো। আমার মেয়েও নিয়েছিল দু একটা।
আর শেষে হচ্ছে এই যে আলুটা, দুটো আলু সেদ্ধ ছিল, ওদের জন্য আর কি অল্প একটু ভেজে দিলাম জিরে ফোড়ন দিয়ে। ডালটাও দিকে ছনকে নিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট। এদিকে ওর বাবা উঠলো এক্ষুনি, এখন প্রায় 12টা বাজে, এক্ষুনি উঠলো। উঠে নিয়ে হচ্ছে ও গেল হচ্ছে স্নান করতে। স্নান করতে করতে সময় লাগবে। তো চলো ততক্ষণে আমার এদিকে কাজগুলো সেরে নিই, এখনও আসেনি, তো সেই টাইমটুকুতে আমার রান্নাঘরের সমস্ত কাজ কিন্তু হয়ে যাবে। এদিকে বেশ কিছু বাসন ছিল, সেগুলো ধোয়া হয়ে গেছে, এখন এই গ্যাসটাকে মুছছি। এরই মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে প্লিজ একটা করে লাইক করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, একটা করে কমেন্ট করে অবশ্যই জানিও যে কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো, তাহলে কিন্তু আমার বেশ ভালো লাগবে। তো চলো এদিকে গ্যাসটা মোছা হয়ে গেল, বাসনপত্র ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে ওর বাবা স্নান করে আসেনি, ও হচ্ছে ততক্ষণে আস্তে আস্তে আমার সমস্ত এদিকে কাজ সারা হয়ে গেল। সব কাজ সেরে নেওয়ার পর এদিকে ছেলেও টিউশন থেকে আসলো একটু আগে, ও হচ্ছে বাঁধাকপির তরকারিটা দেখে বলছিল যে একটুখানি চামচ করে আর কি প্লেটে করে দিলাম ওকে খাওয়ার জন্য, বলছিল খাবো, তো ওকে দিলাম, খেলো। তারপর ওর বাবাকে এদিকে খেতে দিয়ে দিচ্ছি। মেয়ে আজকে এখন খেলো না, কারণ ও আজকে ছোলার ডাল দিয়ে মুড়ি খেয়েছে, তো সেই জন্য আজকে আর এখন খেলো না, পরে খাবে। আর এদিকে হচ্ছে ওর কয়েকটা পেপসি নিয়ে এসেছিলো আমার মেয়ে একটু আগে, ও বাবা যখন উঠলো তখন, তো ওরা খেয়ে নিয়েছে তিনজন, আমারটাই ফ্রিজে রাখা ছিল, তো আমি এখন খাচ্ছি। তো এখনকার মতো তো সমস্ত কাজ মিটে গেল। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো আসি, পরের দিন দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। টাটা।